হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে আপনার ভাইরাল কিছু কালেকশন। এটা হচ্ছে আপনার চায়না ভেলভেট। এটা শীতের জন্য কিন্তু একদম বেস্ট একটা কালেকশন কিন্তু।
ভেলভেটের চাহিদাই বেশি,
আর এটার কিন্তু চলাচল সবারই পছন্দ এই কালেকশনটা। এত নরম সফট কাপড়টা পরে যে এত আরাম, যে কোনো কিছুই আপনারা এটা দিয়ে মেক করতে পারবেন। যে কোনো ড্রেস হোক, যে কোনো কিছু হোক তৈরি করতে পারবেন।
অনেক সুন্দর।
এটার বেশ কয়েকটা কালার হবে, আমরা একটা একটা করে কালারগুলো দেখাবো। আর দামটা আপু এটা কিন্তু উঠানামা করে, ঠিক আছে? যত শীত আসবে তত প্রাইস এটা বাড়বে, কিন্তু আমরা আগের প্রাইসই রাখবো।
এই
এটা প্রাইস থাকবে, আর প্রাইসটা বলে দিই 220 টাকা গজ থাকবে, ঠিক আছে? ফুললি 3.5 হাত বহর, অরিজিনাল চায়নাটা। এটা কিন্তু স্টিচ করে কিন্তু, ঠিক আছে? বেশি না, হালকা স্টিচ করে। স্টিচের জন্য এটা একদম মানে বেশি চলে আর কি। এই যে এটা থাকছে রেড কালার, খুলবো না, কালারগুলো দেখাই দিলেই হবে।
যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে এটা হচ্ছে পেঁয়াজ কালার,
সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা এই কালেকশনটা নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এটা হচ্ছে পার্পেল কালার, এটা হচ্ছে পার্পেল ডিপ। আর আগেটা দেখাচ্ছে এটা হচ্ছে জাম কালার, অনেকে ম্যাজেন্ডাও বলতে পারেন, এটা ম্যাজেন্ডার একটু শেড দেয়।
জাম কালার
এটা হচ্ছে পার্পেল। আর এই যে সাদা কালার, সাদা রিকোয়েস্টে নিয়ে আসা লাগে আর কি, বুঝছেন?
নিয়ে মানে সবাই এত চায়, তাই না?
সাদা কালার পাওয়া যায় না।
সাদা কালারটা সবাই এত চায়। যেটা আপনাদের ভালো লাগে শুধু অর্ডার করবেন।
এই যে ব্ল্যাক কালার,
এগুলোর দাম থাকছে 220। যেটাই নেবেন 220 টাকা পার গজে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে
220 টাকা করে। এটাতে যে কোনো কিছুই তৈরি করতে পারবেন, ঠিক আছে?
দেখেন সব কিছু, শাল থেকে শুরু করে ব্লাউজ, অনেকেই কিন্তু গাউন করে, মানে শীতের মধ্যে এই কাপড়টা সব থেকে বেশি চলে।
যে কোনো ড্রেস, স্টাইলিশ শাল, শুরু যে কোনো কিছু। অনেকে আপু এটা দিয়ে আবার বেডশিটও তৈরি করতেছে।
বেডশিটও তৈরি করে। এটা কিন্তু মানে 2.5 গজ নিলে, হ্যাঁ, টেবিল ক্লথ, সোফার কাভার সব কিছু করতে পারবেন।
জি, সব কিছু যে কোনো কিছু তৈরি করতে পারবেন। মাত্র 220 টাকা গজ,
220 টাকা পার গজ। এটা হচ্ছে last colour. Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর 73, Bogura, phone number 01708340410।
same পাইকারি রেট দেওয়া। video দিচ্ছেন জন্য এই রেট করলাম।
আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।